ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا। আসলে আমাদের আজকের এই প্রোগ্রামের সভাপতি, প্রোগ্রামের মান্যবর প্রখ্যাত সব দেশবরেণ্য শিক্ষাবিদগণ, যাদের প্রত্যেকের পরিচয় আমি আলাদাভাবে দিয়ে প্রোগ্রামের এই করব না, কারণ প্রত্যেকে আমাদের একদম সরাসরি গুরুজন মান্য। আমি যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে আমার আসলে একটা অন্যরকম একটা আত্মিক সম্পর্ক আমার সবসময়ই ছিল। এবং সেটার ধারাবাহিকতায় আমি বলবো যে এখন বর্তমানে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি থিসিস করতেছি, ওটাও আমার মূল সুপারভাইজার যদিও একজন থাকা লাগে, কিন্তু মূল কাজটা করতেছেন আমাদের ডক্টর মাহফুজুর রহমান স্যার। আমি স্যারের নেক হায়াতের জন্য আমি বিশেষ করে দোয়া চেয়ে আমি বলতেছি যে, কারণ স্যারের কাজটা আমার কাছে এতটা মুগ্ধ করেছিল যে ইসলাম ও শিল্পকলা যে সাবজেক্টটা, যে বাংলাদেশে আমাদের উসমান হাদি যে কথাটা বারবার বলতেন, গত এক বছরে যেটা বলে আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিছেন। আর আমি যেটা একটু খুব খারাপভাবে একটু বলি যে আমাদের বাংলাদেশের ডানপন্থীরা আর্ট কালচার বোঝে না। হ্যাঁ, এটা খুব কষ্টদায়ক হলেও কিছুটা সত্য। এই স্যারের সেই পিএইচডি থিসিসটা দেখে আমি বলছিলাম, স্যার আপনার এইটার উপর আমি আরও কিছু কাজ করতে চাই। স্যার বললো welcome. পরে তো স্যার এখন চলে আসছেন, পরে আমি যাক আমার এটা আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে করতেছি। আমি দোয়া চাই যেন এটা করতে পারি। আসলে আজকে আমরা যে উদ্দেশ্যে বা এখানে একত্রিত হয়েছি, আমি আসলে এত বড় বড় দেশবরেণ্য ব্যক্তিদের সামনে আমি কথা বলাটা আমি মনে করি কিছুটা ধৃষ্টতা, কিন্তু তারপরেও যে কথাগুলো অন্য কেউ বলবে না, এই ধরনের দুই একটা কথা বলে আমি শেষ করব। যেটা আজকে আমাদের শ্রদ্ধেয় ডক্টর মাহমুদুর রহমান স্যার আজকে যে বিএনপির যে প্রোগ্রামটা হয়েছে সাংবাদিকদেরকে নিয়ে, ওই প্রোগ্রামে মাহমুদুর রহমান ঠিক একইভাবে বলছেন যে যে কথাটা অন্য কেউ বলবে না ওই কথাটাই আমি বলবো। যে আমি সবসময় এখানেও কথা প্রসঙ্গে আমাদের আব্দুল করিম ভাই বলেছেন যে আসলে ওসমান হাদির কথাটা চলে আসছে। সো আমাদের সবগুলো বিশ্ববিদ্যালয়, সবগুলো ব্যক্তি সবাই মিলে আসলে, কারণ বাংলাদেশে আমি নিজে কিন্তু কওমি থেকে উঠে আসা, আমি কওমি মাদ্রাসা থেকে উঠে আসা, কিন্তু আমি কওমি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এসেছি, তাতে আমি নিজেকে খুব ধন্য মনে করতাম। কিন্তু এখন দেখি যে আসলে আমাদের প্রয়োজনের তুলনায় আমাদের যে কতটা মানে ভয়াবহ অবস্থা আমি বলবো। এই যে বিপ্লব হয়েছে, 1.5 বছর হয়েছে, এই বিপ্লবের পরেও কিন্তু আমরা একদমই, আমি বলবো যে আমি যতটুকু জানি, কারণ সাংবাদিকরা তো 20%ও বলতে পারে না, 10% হয়তো বা বলতে পারে। কারণ 20% যদি আমরা বলি আমাদের ঘাড়ে মাথা থাকবে না, যেরকমভাবে সাগর রুনির ঘাড়ে মাথা ছিল না, একদম সেম কথাবার্তা। যে এখন আমাদের বিপ্লব হয়েছে, কিন্তু বিপ্লবটা অসম্পূর্ণ। অনেক বন্ধুরা সেই বিপ্লবও বলতে নারাজ, তারা গণ অভ্যুত্থান, হ্যাঁ গণ অভ্যুত্থান বলেই তারা তাদের দায় সারতে চায়। যে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের আরেকজন বন্ধু আমাদের এসেছেন, যে আসলে আমরা আজকে মূলত একত্রিত হয়েছি আমাদের যে ইয়াহিয়া রহমান স্যারের যে উদ্দেশ্যে, স্যারের যে স্মৃতির উদ্দেশ্যে। স্যার আসলে বাংলাদেশব্যাপী, বিশ্বব্যাপী যে ছাত্র একটা গোষ্ঠী তৈরি করে গেছেন, স্যার যে একটা আলোকিত মানুষ তৈরি করে গেছেন, এই আলোকিত মানুষরাই তো আজকের এই বিপ্লবটা সম্পন্ন করেছে। আমি সবসময় কথাটাই বলি যে আমাদের এই মান্যবর শিক্ষকরা যদি আজকে এই জেনারেশন তৈরি না করতেন, তাহলে হয়তোবা আমরা আজকে এইখানে এইভাবে এইখানে বসে এই কথাটা বলতে পারতাম না। সো আমরা গত 1.5 বছর যাবৎ আমাদের অহর্নিশ দিবারাত্রি আমাদের একটাই চিন্তা ছিল কিভাবে বিপ্লবটাকে আমরা সম্পূর্ণ করতে পারি। সো আমরা বিপ্লবটাকে সম্পূর্ণ করতে পারি না এবং বিপ্লবটাকে বৃহৎ বিপ্লব করার জন্য শত সহস্র ষড়যন্ত্র আমাদেরকে প্রতিনিয়ত মোকাবেলা করতে হচ্ছে, যে ষড়যন্ত্রগুলো আপনাদেরকে আমরা বলতেও পারি না। এরকম একটা দেশে, যে দেশে 90% মুসলমান, সেই দেশে বসে আমরা আপনাদের কাছে বলতে পারতেছি না, আমাদের বুকটা ফেটে যাচ্ছে। আজকে এই উসমান হাদি বলেছে, বলেছে বিধায় উসমান হাদিকে জীবন দিতে হয়েছে। আমরা সেই জন্য আমরা দেখা যায় আরও সতর্ক হয়ে গেছি যে না, আমরা তাদেরকে তো টিকে থেকে কথা বলতে হবে। কবি আল মাহমুদের আরেকটা কথা এখানে চলে আসে। কবি আল মাহমুদ সবসময় কথাটা বলতেন যে ফররুখ ভাই উনি আপোষ করেননি, ফররুখ ভাই আপোষ করেননি দেখে 1976 সালে তাকে চলে যেতে হয়েছে। আমি কবি আল মাহমুদ আপোষ করেছি, আমি নির্দ্বিধায় লজ্জিত মস্তক আমি বলি, আমি কবি আল মাহমুদ যদি আজকে আপোষ না করতাম, আজকে 2019 পর্যন্ত আমি থাকতে পারতাম না। আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছে, সেটা ভিন্ন হিসাব। কিন্তু আমি আল মাহমুদ আবারও বলি যে মাহমুদ ভাই আমরা খুব ঘনিষ্ঠ ছিলাম। মাহমুদ ভাই সবসময় কথাটা বলতেন যে আমি আপোষ করেছি বলে আমি কবি আল মাহমুদ 74-এ জেল থেকে বেরোতে পারছি। আমি যদি আপোষ না করতাম, আমার লাশ বের হতো 74-এ জেল থেকে। সো আমরা সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা আমরা 71 থেকে 75 আমরা শুনেছি, কিন্তু আমরা আসলে ওইভাবে হৃদয়ঙ্গম করি নাই, যেহেতু আমরা তখন ছিলাম না। আমরা গত 15 বছরে দেখেছি যে তারা ফ্যাসিবাদ কিভাবে আমাদের মাথার উপরে মানে প্রভাব বিস্তার এতটা করছে যে আজকে আমরা বিপ্লব করার পরে, এই পর্যায়ের বিপ্লব করার পরেও 1.5 বছর পার হয়ে গেছে, আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা আশঙ্কায় থাকতেছি কিভাবে আমরা এই বিপ্লবটাকে সম্পূর্ণ করব। সো আমরা বিশ্বাস করি, আমি আপনাদেরকে আবারও বলি যে আমাদের স্যার যে মহান মানুষ, আমি আসলে ডক্টর ইয়াহইয়ার রহমান স্যারের সম্পর্কে বলার মতো ধৃষ্টতা আসলে আমার নাই। এত মহান মানুষ আমাদের জীবনে আমরা আর পাবো কিনা। কারণ খালিদ ইয়াহিয়াকে খালিদ ইয়াহিয়া আমরা খুব একসাথে ছিলাম। আমরা উত্তরা ইউথ ক্লাব একটা, আপনারা জানেন উত্তরা ইউথ ক্লাব আমরা করেছি। আমি উত্তরা ইউথ ক্লাবের রানিং বর্তমানে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। আমাদের খালিদ ইয়াহিয়া উত্তরা ইউথ ক্লাবের একদম প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে একজন। সো সেই হিসেবে খালিদের সাথে এত ক্লোজলি আমরা মিশছি এবং ওদের পরিবারের সবার সাথে, হাসান আছে, আর বাকি আমাদের বোন জামাইগুলো সবাই তো আমাদের আসলে সহযোদ্ধা, আমি বলবো সবাই সহযোদ্ধা আমাদের।
সো আসলে আমরা ইয়াহিয়া রহমান স্যার আমাদেরকে যে তৈরি করে গেছেন, আমরা বিশ্বাস করি এইরকম আরও অসংখ্য শত সহস্র লোক দরকার, যে লোকগুলো আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক বিজয় আমরা হয়তোবা কিছুটা অর্জন করেছি, এই বিজয়টাকে আমরা কিভাবে সাংস্কৃতিক বিপ্লব যেটাকে বলে, ফ্যাসিবাদের যে কালচারাল যে উইপন্সগুলো আছে, এগুলো কিভাবে আমরা ভোঁতা করে দিয়ে আমরা সাংস্কৃতিক বিপ্লব আমরা অর্জন করতে পারবো, এই চিন্তা আমাদের মাথার মধ্যে সবসময় থাকতে হবে। রেখে আমি স্যারের যে বিদেহী আত্মা এবং স্যারের যে সংগ্রাম, স্যারের যে লড়াই, স্যারের যে ব্যক্তিত্ব, আসলে আমি আবারও বলি, স্যারের এত মহান, মানে মহিরুহের মতো সম ব্যক্তিত্ব, আসলে ওনাদের মতো ব্যক্তিত্ব আমরা আমাদের জীবদ্দশায় আবারও বলি পাবো কিনা সন্দেহ। আমি ডক্টর তাহের স্যারের সাথে আমার কিছুদিন ওনার স্নেহে থাকার সুযোগ হয়েছিল। স্যার এখন হয়তোবা মনে আছে কিনা, স্যারের বাসায় আমি বেশ কয়েকবার গিয়েছি। যে সো এই মানুষগুলো আমাদেরকে এতটা সুন্দর যে সত্য পথ, সত্য সরল যে পথটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যে পথ থেকে চলতে চলতে আমরা আমাদের পরবর্তী জেনারেশন তৈরি করেছি, যে জেনারেশন আলহামদুলিল্লাহ একটা সফল বিপ্লবের দ্বার প্রান্তে। সো আমরা সেই স্বপ্ন আমরা দেখব, সেই স্বপ্নের জন্য আমরা বলে যাব, আমরা আবারও বলবো যে আসুন আমরা কালচারাল যে ফেসিবাদটা আছে, এই ফেসিবাদটাকে, এই ফেসিবাদের উইপন্সগুলোকে, এই যে সফট পাওয়ারগুলোকে, সফট পাওয়ার আবারও বলি, এই জিনিসগুলো আপনারা খুব কঠিনভাবে মাথায় নিয়ে নেন যে বাংলাদেশের ইসলামিস্টরা যতদিন পর্যন্ত সফট পাওয়ারগুলো না বুঝবে, বাংলাদেশের ইসলামিস্টরা যতদিন পর্যন্ত ইন্টেলেকচুয়াল যে অ্যাক্টিভিটিগুলো এগুলো না বুঝবে, ততদিন পর্যন্ত এ রাজনৈতিক বিজয় কোনো বিজয় নয়। এ বিজয় আমরা ধরে রাখতে পারবো না। আমি বর্তমানে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসে আছি। আমি বাসস দিয়ে একটা উদাহরণ দিয়ে আমি শেষ করবো আজকে, যে আমি বর্তমানে বাসসে আছি, বাসসের জামাত বিটের প্রধান হিসেবে আছি। আমি বেসিক্যালি আমিরে জামাতের ব্যক্তিগত নিউজগুলো আমি করি। মানে ওইখানে দেখি যে এমন অবস্থা, এই বিপ্লবের পরেও, 1.5 বছর পরেও বাসসে যদি আমি আজকে বাসসে কোনো নিউজ না দেই, বাসসে জামাতের জটা উচ্চারণ করার কেউ নাই, কেউ নাই টিল now. So আমরা কিসের জন্য এত খুশি হচ্ছি? আমাদের তো আসলে মানে কত বড় ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে আমরা আছি, যে বাংলাদেশের চতুর্দিকে ইন্ডিয়ার মতো একটা সুপার পাওয়ারের জন্য উদ্গ্রীব হয়ে আছে, সে সাপের ফনা তুলে আমাদের মাথার উপরে প্রতি মুহূর্তে লেলিহান শিখা দিয়ে নিয়ে আসে। সো আমাদেরকে আরও সচেতন হয়ে আরও নিজেদেরকে যোগ্য করে, আরও নিজেদেরকে যোগ্য করে আবারও বলি, এই স্যারদের মতো মহান ব্যক্তিদের ছায়ায় থেকে যদি আমরা আমাদের নিজেদেরকে আরও যোগ্য করতে পারি, তাহলেই আমি একমাত্র বিশ্বাস করি যে আমরা হয়তো বা আমাদের জীবদ্দশায় কালচারাল বিপ্লব আমরা করতে পারবো। নচেত আমরা এই স্বপ্ন দেখতেই হবে, দেখিয়ে যেতে হবে, আমরা দেখিয়ে যাব ইনশাল্লাহ। বাকি আল্লাহ হাফেজ, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে সেই স্যারদের সেই দোয়ার বদৌলতে আমরা যেন কালচারাল বিপ্লবটা আমরা করতে পারি। আসসালামু আলাইকুম।